তার ঝুলিতে আছে গোল্ডেন গ্লোব থেকে বিশ্ব সিনে ইন্ডাস্ট্রির সবচেয়ে কাঙ্ক্ষিত পুরস্কার অস্কার। তাকে বলা হয় অ্যানিমেশন জগতের জীবন্ত কিংবদন্তি। তিনি জাপানি নির্মাতা হায়াও মিয়াজাকি। এবার তিনি পেতে যাচ্ছেন এশিয়ার নোবেল হিসেবে স্বীকৃত র্যা মন ম্যাগসেসে অ্যাওয়ার্ড। শিল্পকলায় অবদানে স্বীকৃতি স্বরূপ জাপানের জনপ্রিয় এই অ্যানিমেটর এবং চলচ্চিত্র নির্মাতাকে পুরস্কৃত করা হচ্ছে।
জাপানিজ অ্যানিমেশন বেশি পরিচিত অ্যানিমি নামে। শুধু জাপানেই নয়, বিশ্বজুড়ে তাদের অ্যানিমেশনকে এখন এক নামে সবাই চেনে। 90 দশক থেকে অ্যানিমি চলচ্চিত্রগুলো চলচ্চিত্র মাধ্যমে যে শীর্ষস্থান ধরে রেখেছে তার অন্যতম পথিকৃত হায়াও মিয়াজাকি। অ্যানিমেশন সিনেমায় শৈল্পিক ও নান্দনিক দুই বিচারে এমন কিছু নিখুঁত কাজ উপহার দিয়েছেন যা শুরুটাই হয়েছে পারফেক্ট ভিজুয়ালাইজ দিয়ে। এই নির্মাতা জাপানি চলচ্চিত্র প্রতিষ্ঠান স্টুডিও জিবলি চালু হওয়ার 10 বছরের মধ্যে অ্যানিমি সিনে দুনিয়ার পাওয়ার হাউস হয়ে ওঠে। বক্স অফিসে তারা একরকম আধিপত্য বিস্তার শুরু করে। ডিজনির সহায়তায় আন্তর্জাতিক বিচরণ শুরু হয় তাদের। 2001 সালে জিবলির পঞ্চম Cinema স্পিরিটেড অ্যাওয়ে যখন মুক্তি পায়, তখন থেকেই মূলত মিয়াজাকি সবার নজর কাড়তে শুরু করেন।
Get out of here now!
সিনেমাটি আমেরিকায় মুক্তির পর অ্যানিমেশন জগৎ ও মিয়াজাকির জীবনে আমূল পরিবর্তন আসে। সিনেমাটি এতটাই জনপ্রিয়তা পায় যে সেরা অ্যানিমেটেড ফিচার ক্যাটাগরিতে অস্কার জেতেন মিয়াজাকি। স্টুডিও জিবলির এই প্রতিষ্ঠাতা যতভাবে তার সিনেমাকে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন, এটি ছিল সে মাধ্যমের একটি। Grave of the Fireflies, My Neighbour Totoro কিংবা পনিও, অ্যানিমি জগতে 90 দশক থেকে 2014 সাল পর্যন্ত একচেটিয়া রাজত্ব করে গেছেন মিয়াজাকি। এরপর তিনি অবসরে যান। 2017 সালে হঠাৎ ঘোষণা দেন আবারও ফিরছেন চলচ্চিত্র নির্মাণে। তারও 6 বছর পর দর্শককে মুগ্ধ করতে আনেন তার নতুন cinema The Boy and the Heron.
You made it.
Miyazaki কারিশমার পাশাপাশি এবার যেন বিশেষভাবে মুগ্ধ করলেন তার ভিজুয়ালেই। দীর্ঘ 2 দশক পর ডিজনি কিংবা সনি পিকচার্সের মতো প্রতিষ্ঠানের সিনেমাকে পেছনে ফেলে আবারও অস্কার জেতেন তিনি। একই বছর সিনেমাটি তাকে এনে দেয় golden globe O BAFTA award. The Boy and the Heron বানাতে এক দশক লেগেছে। এত সময় লাগার কারণ মিয়াজাকি হাতে এঁকে অ্যানিমেশন তৈরি করেন। বলা হয় এটিই তার জীবনের শেষ Cinema. পর্দায় চ্যালেঞ্জিং বিষয়গুলিকে তুলে ধরেন তিনি। সিনেমার মাধ্যমে জীবনের গল্প, পরিবেশ সংরক্ষণ, সম্প্রীতিকে তরুণ দর্শকের কাছে গ্রহণযোগ্য করে তোলেন। শোনা যায় এই নির্মাতার কাজের উপর তার মায়ের শক্তিশালী প্রভাব রয়েছে। এবার তিনি পেতে যাচ্ছেন এশিয়ার নোবেল হিসেবে স্বীকৃত র্যা মন ম্যাগসেসে অ্যাওয়ার্ড। শিল্পকলায় অবদানের জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে। আগামী নভেম্বরে ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় পুরস্কার তুলে দেওয়া হবে জাপানি অ্যানিমেশন জগতের এই প্রবাদ পুরুষের হাতে। Mario Sen, Showbiz Tonight.